আহা। হুম। আ হুম। হুম। আজ তোমার মনে রং ধরছে।
হুম,
হুম?
কি কইরা বুঝলা?
যেদিন তোমার মন ভালো থাকে সেদিন তুমি আমার থুতনি ধরে নাড়াচাড়া করো।
তুমি তো দেখি সবই মনে রাখো।
<laughs> কি, কোনো খুশির খবর দিবা নাকি?
হুম,
হুম।
মালয়েশিয়ার আরেকটা লটের অ্যাডভান্স অলরেডি ব্যাংকে ঢুকে গেছে।
হ্যাঁ?
এইবার তোমারে আমি চব্বিশ ক্যারেটের একটা হার, সীতাহার বানায়া দিমই দিমু,
ও, ব্যাংকে ঢুকে গেছে?
একদম ক্যাশ।
হুম। তাইলে তো আজকে রাতে তোমার যাইতে দিতেছি না। অ ওঠ।
যাইতে চাইও না।
আয়।
क्यों, कहाँ,
আসো না।
ये क्या हो रहा है?
আ
आ,
আ উম হুম।
তুমি আমার মনের কথা বুঝলা কেমনে সীতারা?
হুম। এই যে এতদিন থেকে তোমার সাথে আমার সম্পর্ক, হুম, তোমার মনের কথা আমি বুঝবো না, হুম, তো কে বুঝবে? হ্যাঁ? <laughs>
আচ্ছা, তোমার প্যাসেঞ্জাররা কি সব খয়রাতি?
কেনে?
কেন মানে? ছেঁড়া ফাটা গন্ধ ময়লা কি এগুলা, খুচরা টাকা ভাঙতি।
Sitara, money is money.
Money is money. নাও তুমি তোমার ছোট মানি গুনো, ছেঁড়া ফাটা মানি সব তোমার। আর আমি এক হাজার টাকার নোট, বড় বড় মানি গুনবো। হুম। আচ্ছা, তোমার সব প্যাসেঞ্জার গুলান কি মালয়েশিয়ায় পৌঁছাতে পারবে?
হুম, Eighty twenty chance.
মানে?
তোমার সব বিষয়ে নাক গলানোর দরকার আছে?
নাক থাকলে নাক গলামু না। এগুলো তোমার।
হ্যাঁ।